আমার বিয়ের কয়েক মাস পর আমি জানতে পারলাম আমার শাশুড়ি গর্ভবতী। পর্ব 2। এই রিপোর্ট অনুযায়ী আমার শাশুড়ি ছিল গর্ভবতী। এটা দেখে আমার মাথা খারাপভাবে কাঁপতে শুরু করলো। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না এসব কি হচ্ছে। আমি আমার শাশুড়িকে কিছু বলিনি এবং বদনাম হওয়ার ভয়ে রিপোর্টটি লুকিয়ে রেখেছিলাম। আমার শাশুড়ির স্বাস্থ্য একই রকম খারাপ ছিল। এই খারাপ স্বাস্থ্য সত্ত্বেও তিনি রোজ রাতে খাবার নিয়ে যেতেন। আমি রেগে গেলাম। আমি মনে মনে ভাবলাম, এই মহিলা কি ধরনের নাটক করছে। আমি তার স্বামীর প্রতি তার ভালোবাসা দেখে খুব মুগ্ধ হয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে এই মহিলা এত নিচু কাজ করবে। এখন আমি নিশ্চিত হয়েছিলাম যে সে খাবার দেওয়ার অজুহাতে তার প্রেমিকের সাথে দেখা করতে যেতেন। অবশ্যই তিনি তাকে খাবার দিতেন ও তারা একসাথে খেতেন, কারণ তিনি প্রচুর খাবার বের করতেন, যা দুজনের জন্য যথেষ্ট ছিল। আগে আমি এসব বিষয়ে মনোযোগ দিতাম না, কিন্তু এখন আমি ভাবতে বাধ্য হয়েছিলাম এই বিষয়ে। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি জেনেই ছাড়বো ব্যাপারটা কি এবং আমার শাশুড়ি প্রতি রাতে কোথায় যায়। আমি ভেবেছিলাম যখন আমি সমস্ত সুনির্দিষ্ট প্রমাণ সংগ্রহ করব, কেবল তখনই আমি আমার স্বামীকে সবকিছু বলবো। আমার স্বামীও জানুক যে তার মা কি অদ্ভুত কাজ করছেন। যৌবনে কেউ যদি এমন ভুল করে তাহলে তা মানা যায়, কিন্তু বার্ধক্যের দ্বার প্রান্তে এসে এই সময়ে কেউ যদি এরকম ভুল করে তাহলে মানা যায় না। আমার শাশুড়ি বুঝতে পারেননি যে তিনি প্রতি মুহূর্তে মৃত্যুর কাছাকাছি চলে আসছেন, তার এটা বোধগম্য হয়নি। যদিও মৃত্যু সবসময় একজন ব্যক্তির মাথার উপরে থাকে, তবে এটি যে কোনো সময় আসতে পারে। তবে বার্ধক্য মৃত্যুর লক্ষণ। তার এই বয়সে এসে আমার শাশুড়ির এসব কাজকর্ম দেখে আমার খুবই কষ্ট লাগছিল। তার এসব করা একদম উচিত হয়নি। আমি আমার শাশুড়ি পিছু করব বলে ঠিক করি। ভেবেছিলাম আজ রাতে যখন সে খাবার নিয়ে বাইরে যাবে তখন আমি তার পিছু করব। কিন্তু আমার মনে আছে তিনি তালার চাবি নিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিতেন, কারণ আমি তাকে বলেছিলাম যে আমি দ্রুত ঘুমিয়ে পড়ি আর তার জন্য অপেক্ষা করতে করতে আমার দেরি হয়। সেদিন আমি আমার শাশুড়িকে বলেছিলাম, আজকের পর বাইরে থেকে দরজা বন্ধ করবেন না। আমি ভয় পাচ্ছি যে বাড়িতে যদি আগুন লাগে আমি কিভাবে বের হব। এই কথা শুনে আমার শাশুড়ির মুখের রং একদম ম্লান হয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল আমি যা বলেছি তা সে পছন্দ করেনি। এখন আমি নিশ্চিত হয়েছিলাম যে ডালের মধ্যে নিশ্চয়ই কিছু কালো ছিল। আমার শাশুড়ি খাবার নিয়ে বের হওয়ার সাথে সাথে আমি পুরনো চাদরটি তুলে নিলাম, যা আমি বিয়ের আগে ব্যবহার করতাম এবং বিয়ের পরেও স্মৃতি হিসেবে এই চাদরটি আমার সাথে নিয়ে এসেছিলাম। আমি এই চাদরটি ব্যবহার করেছি যাতে আমার শাশুড়ি আমাকে চিনতে না পারে। অন্যথায় আমি প্রতিদিন যে চাদরটি ব্যবহার করতাম তা দেখে সে খুব ভালোভাবেই বুঝতে পারত যে আমি তাকে অনুসরণ করছি। তখন রাত প্রায় 9টা বাজে এবং রাস্তাটি একদম জনশূন্য হয়ে পড়েছিল, কারণ এলাকার বাসিন্দারা দ্রুত ঘুমাতে অভ্যস্ত ছিল। আমি আমার শাশুড়িকে এমনভাবে তাড়া করছিলাম যে তার পেছনে কেউ আছে কিনা তা নিয়ে তার বিন্দুমাত্র সন্দেহ যাতে না হয়।
আমি ভাবছি একজন অসুস্থ নারী কিভাবে এত দূর আসতে পারে। তারপর তিনি একটি পুরনো বাড়িতে প্রবেশ করলেন, যা খুব ভাঙা ছিল। আমি ভয় পাচ্ছিলাম যে তিনি প্রবেশ করার সাথে সাথে দরজা বন্ধ করে দিবেন, কিন্তু আমি যখন অনুসরণ করলাম, দেখলাম দরজায় কোনো লক নেই। বাড়িটি এতটাই পুরনো এবং ভাঙা ছিল, এর দেয়ালগুলো এর সাক্ষী ছিল। হাতে খাবার নিয়ে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দিয়েছিলেন তিনি। আমি যখন ঘরে প্রবেশ করলাম, দেখলাম সেখানে আমার নিজের শাশুড়ির একজন লোক উপস্থিত আছে এবং আমার শাশুড়ি খুব খুশি মনে তার সাথে কথা বলছে। তারা শুধু কথা বলছিলেন না, বরং হয়নি নিজের হাত দিয়ে খাবার মেখে ব্যক্তিটিকে খাওয়াচ্ছিলেন আমার শাশুড়ি। এই দৃশ্য দেখে আমার উপরের নিঃশ্বাস উপরে উঠেছিল এবং আমার নিচের নিঃশ্বাসটি নিচে ছিল। এসব কি ঘটছিল? অর্থাৎ আমার শাশুড়ি প্রতিদিন আমাকে মিথ্যা বলতেন যে তিনি গরিবদের খাবার দিতে যান। যখন তিনি এখানে এক অপরিচিত ব্যক্তির বাড়িতে আসেন, কেবল হাত দিয়ে খাবার খাওয়ান না, বরং তার সাথে আনন্দের সাথে কথা বলছিলেন এবং প্রচুর সময় ব্যয় করছিলেন। এমনকি যখন আমি ঘুমিয়ে পড়ার কথা বলতাম এবং জিজ্ঞাসা করতাম, তিনি বলতেন যে তিনি এলাকার মহিলাদের সাথে বসে থাকেন। আমি এতটা বোকা ছিলাম যে আমি কখনো আমার শাশুড়িকে সন্দেহ করিনি। তাদের সবার প্রতি মনোযোগ দেওয়া তো দূরের কথা, উল্টো আমি তাকে একজন ভালো মহিলা হিসেবে বিবেচনা করতাম, যিনি তার স্বামীর প্রতি অনুগত ছিলেন এবং রাস্তায় বেরিয়ে এসে দরিদ্রদের তার পুণ্যের জন্য খাবার দিতেন। কিন্তু এখন শুধু খাওয়ানোর বিষয় ছিল না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে কথা বলাও ছিল না। বিষয়টি অনেক দূর এগিয়ে গেছে। আমার শাশুড়ি গর্ভবতী ছিলেন। এখন আমি নিশ্চিত হয়েছিলাম যে এই সেই ব্যক্তি যার সাথে আমার শাশুড়ির সম্পর্ক ছিল। এই জন্য খাবার দেওয়ার অজুহাতে তিনি এখানে আসেন। এই লোকটা কে আমি জানতাম না। প্রথমে আমি সেখানে গিয়ে দুজনেকেই খারাপ কথা বলতে চেয়েছিলাম। তারপর ভাবলাম তারা আমার কোনো ক্ষতি করবে না তো। তখন আমার হঠাৎ মনে হলো আমার বাড়িটা পেছনে খোলা রেখে এসেছি। আমি চিন্তিত ছিলাম যে চোর প্রবেশ করবে না তো। চোরের কথা মাথায় আসার সাথে সাথে আমি তৎক্ষণাৎ ফিরে এলাম, কারণ সেখানে আমার গহনা এবং কিছু মূল্যবান জিনিসপত্র পড়েছিল। আমি চিন্তা করে পাগল হয়ে যাচ্ছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার শাশুড়ি যখন বাড়িতে আসবেন তখন আমার মনে যা আসবে আমি তাই তাকে বলবো। সেখানে আমি সেই অচেনা ব্যক্তির ভয়ে কিছু বলিনি, কিন্তু বাড়িতে আমি কথা বলতে পারতাম। আমার শাশুড়ি ফিরে আসার সাথে সাথে তিনি আমাকে জেগে থাকতে দেখে কিছুটা হতবাক হয়েছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি এখনো ঘুমাওনি? আমিও রেগে গিয়ে বললাম, যে মহিলার শাশুড়ি এত খারাপ হতে পারে সে কিভাবে ঘুমাবে? আমার শাশুড়ি তখন বিস্মিত হয়ে আমার দিকে তাকালেন। তখন আমি বললাম, আমার দিকে এভাবে তাকাবেন না। আপনি কোথায় যান? খাবার দাবার অজুহাতে কার সাথে আপনি দেখা করেন এবং আপনার গর্ভে কার পাপ বাড়ছে সে সম্পর্কে আমি পুরো সত্যটা জানি।
আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলেন আমি কি বলছি। তাই আমি তার মুখে মেডিকেল রিপোর্টটা ছুড়ে দিলাম। বললাম, আমি কোনো কারণ ছাড়া এসব কথা বলছি না, এটি আপনার মেডিকেল রিপোর্ট যা বলে যে আপনি গর্ভবতী, আর এখন আমি দেখতে এসেছি আপনি কার পাপ এনেছেন। আমার শাশুড়ি রিপোর্টটা তুলে নিয়ে পড়তে শুরু করলেন। আমাকে বললেন, এরকম কিছু নেই, রিপোর্টটি ভুল লেখা হয়েছে। আমি বললাম, যদি রিপোর্টটি ভুল হয় তাহলে আমি এটা বিশ্বাস করতাম, কিন্তু আপনি কার সাথে বসে সারা রাত কথা বলেন? স্বামীর জন্য সৎ কাজের নামে অন্য কারোর সঙ্গে থাকতে লজ্জা হয় না আপনার? আপনি কার সাথে কথা বলেছিলেন? আপনার ধারণা আছে যে আপনি আপনার স্বামীর সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছেন? আমার স্বামী কি সারা বিশ্বকে দেখাবে যে তার বৃদ্ধা মা, যিনি সবেমাত্র বার্ধক্যের দ্বারপ্রান্তে পা রেখেছেন, তিনি এখন গর্ভবতী হয়েছেন? আমার শ্বশুর বেঁচে থাকলেও সমাজ কিছু বলতো না, একটু কথা হতো, তারপর সবাই চুপ করে থাকবে যে ঠিক আছে, গ্রহণযোগ্য, এটা অনুপযুক্ত কিছু নেই। এই কথা বলে মানুষ তো মেনে নেয়, কিন্তু দুনিয়া যদি আমার স্বামীকে তার সাথে সম্পর্কিত করে, প্রশ্ন করে, তাহলে সে সমাজে কাউকে মুখ দেখাতে পারবে না। মানুষের বোন বা মেয়ে এ ধরনের কাজ করে এবং তাদের মাথায় লজ্জায় ঝুলে যায়। কিন্তু এবারই প্রথম হলো ছেলের মা এমন কাজ করলেন। বদনাম হওয়ার ভয়ে আমার স্বামী আত্মহত্যা করবে। আমি আমার শাশুড়ির সামনে আমার সমস্ত আক্রোশ, রাগ উগরে দিলাম। সব শোনার পরে তিনি বললেন যে তোমাকে ভুল বোঝা হয়েছে, সেই ব্যক্তিটি আমার ভাই, তাকে কেউ ডাকাতির মিথ্যা মামলায় জড়ায়, সে কারণে সে পুলিশের কাছ থেকে লুকিয়ে এই বাড়িতে বসেছিল এবং আমি তাকে খাবার দিতে যেতাম। আমি বাধ্য হয়ে তোমাকে মিথ্যা বলেছিলাম যে তুমি ভাববে আমি কোথায় যাচ্ছি, তাই আমি সৎ কাজের কথা বলেছি। আমার শাশুড়িকে বললাম, আপনি মিথ্যা কথা বলছিলেন, আমি আপনাকে বলেছি এত মিথ্যা বলবেন না। এই খবর সম্পূর্ণ সত্যি এবং লোকটি আমার ভাই নয়। যখন সময় আসে তখন সবাই বিশ্বের সামনে ভাই বোন হয়ে যায়। এমন বড় ভাইকে কোনো নারী নিজের হাতে খাওয়ায় না। আমি জানি যে একজন মহিলা তার প্রেমিকের সাথে এমন কাজ করে এবং সে আপনার ভাই কখনোই হতে পারে না। আমি এতটা মূর্খ নই যে আমি বুঝতে পারবো না যে আপনাদের দুজনের মধ্যে কি সম্পর্ক, কিভাবে কি সম্পর্ক হতে পারে। বেশ, ঠিক আছে, মানলাম সেই লোকটি পুলিশের কাছ থেকে লুকিয়ে আছে, এটা ঠিক, কিন্তু সে আপনার ভাই নয়, সে আপনার বন্ধু হতে পারে। আমি আমার মতো করে কি বলছিলাম তা আমি জানতাম না। ঠিক তখন ফোন বেজে উঠল, আর ফোনের কথাটা শুনে আমার পুরা মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি অবাক হয়ে আমার শাশুড়ির দিকে তাকালাম এবং মোবাইলটা হাত থেকে সরিয়ে নিলাম। আমার শাশুড়ি অবাক হয়ে আমার দিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, এটা কার ফোন, কি হয়েছে? আমার ছেলে ভালো আছে তাই না? ফোনটা শোনার পর তুমি কেন এত অবাক হয়েছ, বলো বলো কে ফোন করেছিল? আমি আমার শাশুড়িকে কিছু বলিনি এবং আমি ঘরে এসে নিজেকে ঘরে আটকে রেখে কাঁদতে শুরু করি। আমার শাশুড়ি দরজায় ধাক্কা দিয়ে আমাকে বারবার ডাকতে শুরু করে এবং আমাকে জিজ্ঞাসা করছিলেন এটা কার ফোন, আমি কেন কাঁদছি। অবশ্যই সে খুবই বিচলিত হয়েছিল, কিন্তু আমি আমার শাশুড়িকে কি বলবো সেই ফোনটি ল্যাব থেকে এসেছে, যেখানে আমি আমার শাশুড়ির পরীক্ষা করিয়েছিলাম। আর ল্যাবের লোকটি আমাকে বলছিল যে পরীক্ষা ভুল হয়েছে, কারণ নাম একই ছিল, তোমার শাশুড়ির রিপোর্ট অন্য কারো কাছে চলে গেছে আর অন্য কারোর রিপোর্ট তোমার শাশুড়ির কাছে চলে গেছে।
তোমার কাছে যে রিপোর্টটি এসেছে এটি একটি নববিবাহিত দম্পতি সম্পর্কে, যার নাম তোমার শাশুড়ি নামের সাথে মেলে এবং তিনি গর্ভবতী। আর তোমার শাশুড়ির রিপোর্ট আমার কাছে আছে, আর এই রিপোর্ট অনুযায়ী তোমার শাশুড়ির ফুসফুসে ক্যান্সার হয়েছে। এখন আমি আমার শাশুড়িকে কি বলবো যে আমি এতদিন ধরে তার চরিত্রের দিকে আঙ্গুল তুলেছি, তার জীবনে খুব কম সময় বাকি আছে। কোন মুখে আমি এই কথাটা আমার শাশুড়িকে বলবো, আর কোন মুখে আমি আমার শাশুড়ির কাছে ক্ষমা চাইবো? অবশেষে আমি দরজাটা খুললাম এবং আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম এবং তাকে পুরো সত্যটা বললাম। সেদিনের পর আমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে পড়েন এবং তার চোখে সবসময় আমার জন্য একটি অভিযোগ ছিল। লোকটি আসলে আমার শাশুড়ির ভাই ছিল, যে পুলিশের কাছ থেকে লুকিয়েছিল। একটি ছোট ভুল বোঝাবুঝি সবকিছু ধ্বংস করে দিল। আমার শাশুড়ি কয়েক মাস পর চিরতরে পৃথিবী থেকে চলে গেলেন, কারণ তার ক্যান্সার ছিল। কিন্তু আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না যে আমি তাকে এত কিছু বলেছি। আমার উচিত ছিল তাদের কথা গুরুত্ব সহকারে শোনা, তাদের বোঝা এবং ল্যাবের লোকদের বলা যে আপনাদের রিপোর্টে অবশ্যই কোনো ভুল রয়েছে। কিন্তু এসব কিছু করার পরিবর্তে আমি আমার চোখ বন্ধ করেছিলাম এবং সব কিছু বিশ্বাস করেছিলাম। আমি যদি এক মুহূর্তের জন্য ভাবতাম যে রিপোর্টটি ভুল হতে পারে, আমার এটা নিয়ে ভাবা উচিত ছিল, আমার এগিয়ে নেওয়া উচিত ছিল এবং ডাক্তারের সাথে কথা বলা উচিত ছিল, কিন্তু আমি তা করিনি। আর এখানেই আমি আমার জীবনে সবচেয়ে বড় ভুলটি করেছি। এই জন্য আমার হৃদয়ে সবসময় বড় একটা বোঝা হয়ে থাকবে যে আমি এত বড় একটা ভুল করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো, গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার ছোট ছোট কমেন্টসগুলো আমাকে অনেক অনুপ্রাণিত করে। এই কারণে চেষ্টা করবেন ভিডিওটা দেখার পরে ছোট একটি এভিডেন্স রেখে যাওয়ার জন্য। না হয় আপনি যে আমার ভিডিওটি দেখলেন সেটা তো আমি বুঝতে পারবো না, তাই না?